এবার হাবড়ায় বৃদ্ধা মাকে বাড়ি থেকে বের করে দেওয়ার প্রতিবাদে সরব হলেন হাবড়া আঠারো নম্বর ওয়ার্ডের কাউন্সিলর পুষ্পিতা নন্দী। এই দিন হাবড়া আঠারো নম্বর ওয়ার্ডের সুকান্ত সরণি এলাকায় আশি বছরের এক বৃদ্ধা মাকে বাড়ি থেকে বের করে দেওয়ার অভিযোগ উঠল ছেলে স্বপন অধিকারী ও তার বৌমার বিরুদ্ধে। পরবর্তীতে পৌরমাতা পুষ্পিতা নন্দীর তৎপরতায় ঢুকতে পারলেন ঘরে। মর্মান্তিক এই ঘটনাটি ঘটেছে উত্তর চব্বিশ পরগনা জেলার হাবড়া সুকান্ত সরণি এলাকায়। বৃদ্ধার নাম সবিতা অধিকারী।
জন্মদাত্রী মা পৃথিবীটা আপনাকে দেখিয়েছে, আপনি দুটো সন্তানের জন্ম দিয়েছেন।
ওকে নিয়ে আসো, বুঝলে? এনে এনে রাখো। কি করবো, থাকবে এখন বয়স্ক লোক।
এই জায়গাটা যখন আপনার বল থাকবে না, ছেলে এই কাজটাই সেম কাজটাই করবে।
প্রতিবাদী কণ্ঠ আপনার।
এই বিষয়ে আমার যেটা বলার, সমস্ত মানুষের কাছে পৌঁছে দিতে চাই যে মা বাবার প্রতি কোনো রকম কোনো ছেলেমেয়েরা যদি এরকম অত্যাচার করে থাকে, তাহলে প্রত্যেকটা সেটা নজির হোক এবং প্রত্যেকের শাস্তি হোক। মা বাবা হয়তো অনেক সময় একটা বয়সের পরে একটু ভুলভ্রান্তি করে থাকেন, কিন্তু থাকলেও তাকে সে তার জন্মদাত্রী মা বা জন্মদাত্রী পিতা, তাদের কোনো দোষ দেখা যাবে না। সেটাকে কিভাবে ম্যানেজ করবেন সেটা যার পরিবারে যেটা হবে সে সেইভাবে ম্যানেজ করবেন, এভাবে অন্যায় অত্যাচার করবেন না। যুব সমাজের প্রতি আমার বিনম্র শ্রদ্ধা, ভালোবাসা, স্নেহ থাকবে, তারা এগিয়ে আসুক এইরকম মানুষের পাশে, যাতে মানুষ মা বাবাকে শ্রদ্ধা করেন, দেখেন, ভালোবাসেন, এটাই চাই।
আজকে কি পদক্ষেপ নিলেন? অবশেষে কি মা তার বাড়িতে ফিরে যাবে?
অবশ্যই ফিরে যাবে। আর যদি এরকম ঘটনা আর কখনো ঘটে থাকে, যদি ওনারা ওনাদের অসুবিধা হয়ে থাকে, আমি দায়িত্ব নিয়ে বলছি, আমি আমাকে আমার কাছে ওনাকে রেখে দেবো নিশ্চয়ই।
থাকবে
এটা তো আমি বরাবর করে থাকি, আজকের থেকে না, এটা আমি কাউন্সিলর হওয়ার আগের থেকেও এই ধরনের অনেক কাজ, অনেক মানুষের পাশে দাঁড়িয়েছি, ভবিষ্যতেও দাঁড়াবো।
আগামী।
অমানবিকতার সংজ্ঞাকেও ছাপিয়ে যাবে এই ঘটনা। ছেলে বৌমার বাড়িতে ঠাঁই না পেয়ে রাস্তায় রাস্তায় দিন কাটালেন আশি বছরের বৃদ্ধা মা। বৃদ্ধা কি করবেন বুঝতে পারছিলেন না। সেই মুহূর্তে পদ্মা দাস ও রাজু দাস, দুলাল দাস সহ একাধিক স্থানীয় বাসিন্দাদের উদ্যোগে ওই বৃদ্ধাকে রাস্তা থেকে উদ্ধার করে লোকাল কাউন্সিলরের নজরে আনা হয়েছিল বলে সূত্রের খবর। পরবর্তীতে আঠারো নম্বর ওয়ার্ডের কাউন্সিলর পুষ্পিতা নন্দীর তৎপরতায় বৃদ্ধা মাকে বাড়ি ফিরিয়ে দেওয়ার ব্যবস্থা করলেন। ক্যামেরায় সত্যজিৎ দাসের সাথে অপূর্ব মুখার্জি রিপোর্ট, News Amar Bangla.
আমি যে ভুল কাজ করেছি এরকম ভুল আমি জীবনে আর করবো না। মা যতদিন আছে ততদিন আমি তার যত্ন করে যাব।